আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর, এই মহাররম মাসে চুল নখ কাটা যাবে কি?
কাটা যাবে কি?
আমাদের দেহের মধ্যে অনেক অবাঞ্ছিত লোম আছে, পশম আছে, মহাররম মাসে এগুলো কাটা যাবে কি?
আমাদের দেহের মধ্যে অনেক অবাঞ্ছিত লোম আছে, পশম আছে, মুহররম মাসে এগুলো কাটা যাবে কি?
এই মহাররম মাসে চুল নখ কাটলে কি হয়, এগুলো আমাদের জানা উচিত।
এই মুহররম মাসে চুল নখ কাটলে কি হয়, এগুলো আমাদের জানা উচিত।
চুল নখ কাটা যাবে কি, এই কথাগুলো আমাদের সমাজে অনেক প্রচলিত।
চুল নখ কাটা যাবে কি, এই কথাগুলো আমাদের সমাজে অনেক প্রচলিত।
কোরআন হাদিস কি বলে, চুল নখ কাটলে কি হয়?
কোরআন হাদিস কি বলে, চুল নখ কাটলে কি হয়?
অনেকে মনে করে মহাররম মাসে চুল নখ কাটলে অনেক বিপদ হয়।
অনেকে মনে করে মুহররম মাসে চুল নখ কাটলে অনেক বিপদ হয়, আসলে কতটুকু সত্য?
আসলে কতটুকু সত্য? আবার এমনও শুনতে পাওয়া যায় এই মহাররম মাসে বিবাহ শাদী পর্যন্ত নিষিদ্ধ, মহাররম মাসে বিয়ে শাদী হয় না।
আবার এমনও শুনতে পাওয়া যায় মুহররম মাসে বিবাহ শাদী পর্যন্ত নিষিদ্ধ, মুহররম মাসে বিয়ে শাদী হয় না।
এই বিষয়গুলো আমাদেরকে জানাবেন।
এই বিষয়গুলো আমাদেরকে জানাবেন।
অবশ্যই আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
অবশ্যই আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
এই মহাররম মাস সম্পর্কে একটু আগে জেনে নেই, তারপরে আমরা বিস্তারিত জানব।
মুহররম মাস সম্পর্কে একটু আগে জেনে নেই, তারপরে আমরা বিস্তারিত জানব।
কোরআনের 9 নম্বর সূরা 36 নম্বর আয়াত, সূরা তওবার 36 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
সূরা 36 নম্বর আয়াত, সূরা 36 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকেই, যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকেই গণনার মাস হলো 12টি।
সৃষ্টির শুরু থেকে যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছে ওই দিন থেকেই গণনার মাস হলো 12টি।
এই 12টি মাসের মধ্যে 4টি মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, মুহাররম আর হলো রজব।
এই 12টি মাসের মধ্যে 4টি মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, মুহররম আর হলো রজব।
এই 4টি মাস হারাম মাস।
এই 4টি মাস হারাম মাস।
জাহেলি যুগেও এই মাসগুলোতে রক্ত ফেসাদ হতো না, মারামারি করতো না, কাটাকাটি করতো না, এই মাসগুলোকে তারা সম্মান করত।
জাহেলি যুগেও এই ফসাদ হতো না, মারামারি করতো না, কাটাকাটি করতো না, এই মাসগুলোকে তারা সম্মান করত।
এই মুহররম মাসের 10 তারিখে একটা রোজা আছে, দামি রোজা।
এই মুহররম মাসের 10 তারিখে একটা রোজা আছে, দামি রোজা।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু।
1162 নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরা রোজা আমি আশা রাখি, যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ পাক তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরা রোজা আমি আশা রাখি যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ পাক তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দিবে।
রসুল বলে, আমি আশা রাখি আশুরা রোজা এক বছর গুনাহের কাফফারা।
রাসূল বলে, আশা রাখি আশুরা রোজা এক বছর গুনাহের কাফফারা।
কেউ যদি আশুরা রোজা রাখে অগ্রিম এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আশুরা রোজা রাখে অগ্রিম এক বছর গুনাহ মাফ করে দিবে।
2 নম্বর একটা হাদিস, এরপরে আমি বলবো।
2 নম্বর একটা হাদিস, এরপর আমি বলবো।
2 নম্বর হাদিসটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
2 নম্বর হাদিসটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম।
এই রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল মুহাররমের রোজা।
এই রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল রোজা।
এই রমজান মাসের রোজার পরে সবচাইতে দামি রোজা হইল এই মুহাররমের রোজা।
রমজান মাসের রোজার পরে সবচাইতে দামি রোজা হইল মুহররমের রোজা।
রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহাররমের রোজাই ফরজ ছিল।
রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররমের রোজাই ফরজ ছিল।
রসুল হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা এই মুহাররমের রোজা রাখে।
রাসূল হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা রোজা রাখে।
রসুল বলল, তোমরা কেন রোজা রাখো?
রাসূল বলল, তোমরা কেন রোজা রাখো?
বলে, এই দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে হেফাজত করেছিল, মুক্তি দিয়েছিল।
বলে, এই দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে অত্যাচার থেকে হেফাজত করেছিল, দিয়েছিল।
আর আল্লাহ পাক ফেরাউনকে এই দিন নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারছিল।
আর আল্লাহ পাক ফেরাউনকে এই দিন সুবাইয়া মারছে।
এই জন্য শুকুর আদায়ার্থে আমরা রোজা রাখি।
আমরা রোজা রাখি।
রসুল বলল, মুসা আমার ভাই, মুসাও নবী আমিও নবী, তোমাদের থেকে মুসার প্রতি আমার হক বেশি, আমরাও এই রোজা রাখব।
মুসা আমার মুসাও নবী আমিও নবী, তোমাদের থেকে মুসার হক বেশি, আমরা ওই রোজা রাখি।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমরা আশুরা রোজা রাখবে।
আশুরা রোজা রাখবে।
রমজান মাসে রোজা ফরজ হওয়ার পরে এটা নফল হয়ে গেছে।
রমজান মাসে রোজা নফল হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা আশুরা রোজাটা রাখবা আর ইহুদিদের খেলাফ করবা, বিরোধিতা করবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরা রোজাটা রাখবা খেলাফ করবা, বিরোধিতা করবা, ইহুদিরা একটা রাখে, দুইটা রাখবা, আশুরার আগের দিন পরের দিন একটা রাখবা।
ইহুদিরা একটা রাখে, তোমরা দুইটা রাখবা। হয়তো আশুরার আগের দিন একটা রাখবা, পরের দিন একটা রাখবা। আশুরার দিন যদি রাখেন, এর আগের দিন একটা রাখবেন অথবা পরের দিন একটা রাখবেন, দুইটা রাখবেন।
আশুরার দিন যদি রাখেন আগের দিন একটা রাখবেন অথবা পরের দিন একটা রাখবেন, দুইটা রাখবেন।
আসুন এবার আসল কথায় যাই।
আসলে কোথায় যাই?
এই মহাররম মাসে চুল নখ কাটা যাবে কি?
মহররম মাসে কাটা যাবে কি?
দেহের অবাঞ্ছিত পশম কাটা যাবে কি?
দেহের অবাঞ্ছিত পশম কাটা যাবে কি?
কাটলে কি হবে?
কাটলে কি হবে?
এগুলো আমাদের সমাজে প্রচলিত একটা কথা।
আমাদের সমাজে প্রচলিত একটা কথা।
দেখেন হাদিস শরীফের মধ্যে আসছে, দেহের অবাঞ্ছিত লোম অন্তত 40 দিন অন্তর অন্তর আপনাকে কাটতে হবে, 40 দিনের ভেতরে।
দেখেন হাদিস শরীফের মধ্যে আছে, দেহের অবাঞ্ছিত লোম অন্তত 40 দিন অন্তর অন্তর আপনাকে কাটতে হবে, 40 দিনের ভেতরে এটা কাটা সুন্নাত।
এটা কাটা সুন্নাত। প্রতি সপ্তাহে কাটলে আরও ভালো, না পারলে 15 দিনে।
সপ্তাহে কাটলে আরো ভালো, না পারলে 15 দিন প্রতি জুমার দিন চুল পরিষ্কার করা, দেহের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা সুন্নাত।
প্রতি জুমার দিন চুল নখ পরিষ্কার করা, দেহের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা সুন্নাত। সম্ভব না হলে 15 দিন পরে করবেন, সম্ভব না হলে 21 দিন পরে করবেন।
সম্ভব না হলে 15 দিন পরে করবেন, সম্ভব না হলে 21 দিন পরে করবেন।
এরকম করে করে যদি আপনি না পারেন 40 দিনের ভিতর করবেনই।
এরকম করে করে যদি আপনি না পারেন 40 দিনের ভিতর করবেন।
এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
তো এই মুহররম মাসের প্রথম সপ্তাহে অনেকের 40 দিনের ওভার হয়ে যাবে, কি করবে?
মুহররম মাসের প্রথম সপ্তাহে অনেকের 40 দিনের ওভার হয়ে যাবে, কি করবে?
সুন্নত আদায়ের জন্য সে করতে পারবে।
সুন্নাত আদায়ের জন্য সে করতে পারবে।
মুহররম মাসে চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না, এগুলো কোনো কোরআন হাদিসে নাই, এটি কোনো কোরআন হাদিসে নাই।
মুহররম মাসে চুল কাটা যাবে না, কাটা কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসে নাই।
আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক কিছু প্রচলিত আছে।
আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক কিছু প্রচলিত আছে।
কি প্রচলিত আছে?
কি প্রচলিত আছে?
যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা দেখে ঘর থেকে বের হলে অমঙ্গল হয়।
ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা থেকে ঘর থেকে বের হলে অমঙ্গল হয়।
এই সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে, কিন্তু এগুলো কোরআন হাদিস দিয়ে কোনো প্রমাণিত নাই।
এই সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে, কোরআন হাদিস দিয়ে কোনো প্রমাণিত নয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলো কোনো পাওয়া যায় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলো কোনো পাওয়া যায় না।
রসুল এই ব্যাপারে বলেন নাই যেগুলো অমঙ্গল হয়, এগুলো একেবারে বিভ্রান্তিকর কথা।
রাসূল এই ব্যাপারে বলেন নাই যেগুলো অমঙ্গল হয়, এগুলো একেবারে বিভ্রান্তিকর কথা।
আমাদের সমাজে এই কথাগুলো প্রচলিত আছে, এগুলো বিভ্রান্তিকর কথা।
আমাদের সমাজে এই কথাগুলো প্রচলিত আছে, এগুলো বিভ্রান্তিকর কথা।
এই জন্য মুহররম মাসে অবশ্যই আপনি চুল কাটতে পারবেন, নখ কাটতে পারবেন, দেহের অবাঞ্ছিত লোম আপনি পরিষ্কার করবেন, এতে কোনো সমস্যা নাই।
এই জন্য মুহররম মাসে কাটতে পারবেন, নখ কাটতে পারবেন, দেহের অবাঞ্ছিত লোম আপনি পরিষ্কার করবেন, এতে কোনো সমস্যা নেই।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, সে আমি নবীর সাথে জান্নাতে যাবে।
এই জন্য মুহররম মাস অত্যন্ত দামি মাস, বছরের প্রথম মাস।
এই জন্য মুহররম মাস অত্যন্ত দামি মাস, বছরের প্রথম মাস।
এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুলদের দোয়া কবুল করেছেন।
এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূলদের দোয়া কবুল করেছেন।
এই মাসে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন।
এই মাসে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন।
এই মাসে যদি আপনি আমল করতে পারেন, এই মাসে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক আপনার আমল কবুল করবে, আপনার দোয়া মঞ্জুর করবে।
এই মাসে যদি আপনি আমল করতে পারেন, এই মাসে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক কবুল করবে, আপনার দোয়া মঞ্জুর করবে।
আসুন আমরা এই মুহররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, আল্লাহকে সন্তুষ্ট করি।
আসুন আমরা এই মুহররম মাসে বেশি বেশি ইবাদত করি, আল্লাহ।